করছেন। আপনি খালেদা জিয়ার ব্যাপারে বলেছেন খালেদা জিয়া কালো টাকা সাদা করেছেন। আরে ভাই, খালেদা জিয়া যখন ক্যান্টনমেন্টের বাড়িটা রাখতে চেয়েছিল, আপনার নেত্রী বলেছিল তাহলে গণভবন আমি লিখে নেই। তাহলে আপনারা পাল্টা পাল্টি খারাপ হতে চান কেন? পাল্টা পাল্টি ভালো হতে চান না কেন? খালেদা যদি কালো টাকা সাদা কালো সাদা করে থাকেন, তার মানে আপনারা এখন শত শত সিন্ডিকেটকে এবং কালো বাজারিকে, দেশের থেকে যারা টাকা পাচার করে তাদেরকে কালো টাকার ইয়ে করে সাদা করতে সুযোগ দিয়ে পনেরো পার্সেন্ট ভ্যাট ইয়ে ট্যাক্স দিয়ে করবে, এটা কি জনগণের প্রতি আপনারা প্রতিশোধ নিচ্ছেন খালেদা জিয়া করেছিল বলে? এই যুক্তিটা কোথায় খাটে? ধরে নিলাম খালেদা জিয়া করেছে, কিন্তু খালেদা জিয়ার জন্য যাকে আপনারা আদালতের মাধ্যমে এখন শাস্তি দিচ্ছেন দুই কোটি টাকার জন্য, সেই দুই কোটি টাকা এখন আট কোটি হয়েছে। আবার আপনি বলেছেন খালেদা জিয়াকে বাসায় রেখে চিকিৎসা দিচ্ছেন। এত বড় প্রমাণ, এত ভালো সরকার আর হতে পারে না। এই কথা বলে আপনি প্রমাণ করলেন আদালতের ঊর্ধ্বে এই সরকার। সাধারণত দেশে আদালত থাকে সর্বোচ্চ ক্ষমতাসীন, সরকার ও আদালতের কাছে জবাবদিহি করতে হয়, কিন্তু আপনার কথায় প্রমাণিত হলো যে সরকারের অনুগ্রহে আজকে উনি আছেন। তার মানে এটা বলে বোঝাতে চাচ্ছেন বা মানুষ এটা বোঝে যে আদালতের চেয়ে শক্তিশালী আপনার দল এবং আপনার সরকার।